যশোর সদর উপজেলা হামিদপুর বাজারে ইজি বাইকের ব্যাটারির দোকানের মিস্ত্রি সোহাগ হোসেন তাক লাগিয়ে দিয়েছে গোটা যশোর শহর অঞ্চলকে। এই প্রথম বিদ্যুৎ বিল সাশ্রয় কথা চিন্তা করে তীব্র তাপদাহে যখন পুড়ছে গোটা জনজীবন সড়ক পথ, আর এসব কথা চিন্তা করে ইজি বাইকে সোলার প্যানেল বসিয়ে তাক লাগিয়ে দিয়েছে। চলছে 100 থেকে 130 কিলোমিটার ভিতরে।
বিদ্যুৎ ভাই এবং আমি মোহাম্মদ সোহাগ। যদি আপনারা কেউ এই উদ্যোক্তা থাকেন, দেন সোলার প্যানেল লাগাবেন এবং অনেক বিদ্যুৎ সাশ্রয়ী। আপনারা যদি কেউ এটা করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং সারা দেশের যে কোনো প্রান্ত থেকে যদি আসে আমরা এটা তাদেরকে বিশ্বাসতার সাথে এটা করে দিতে পারবো। এবং আপনারা আমার মতে যতটুকু ধারণা ভালো হবে, 100% ভালো হবে। আপনারা এত টাকা বিল না দিয়ে সরকার প্রত্যেক বছরে বা প্রত্যেক 6 মাস পর পরই বিদ্যুৎ বিল বাড়াচ্ছে।
মোহাম্মদ বিদ্যুৎ শেখ, আমার বাসা হামিদপুর, নড়াইল রোড, যশোর। হামিদপুর বাজারে আমার দোকান আছে, ইয়ামিন ব্যাটারি হাউস। আমরা এখানে নতুন উদ্যোক্তা করেছি। এই কারেন্ট বিল বাড়ার পরের থেকে আমরা এই জিনিসটা সোলারটা চালু করেছি। রোদের তাপমাত্রা বেশি এখন, সেই তুলনায় আমাদের গাড়ি ব্যাটারি 5টা ব্যাটারি আছে, রিক্সার ব্যাটারি, আর সোলারের মাধ্যমে গাড়ি চলবে 120 কিলো, 130 কিলো চলতে পারে।
আসলে আমি আগে পানির ব্যাটারি দিয়ে গাড়ি চালাতাম, ওটা 5টা ব্যাটারি আমার কিনা ছিল, সবসময় কিনা পড়তো 75,000 টাকা দিয়ে। আমি এটা চার্জ দিতে গেলে, গোডাউনে চার্জ দিতে গেলে আমার এখন 200 টাকা বিল, কেননা এখন বিদ্যুৎ বিল বাড়ায় সরকার। আমি যার কারণে আমি নিজে একটা দোকান নিয়ে দোকানের ভিতরে গাড়ি চার্জ দিই। প্রত্যেক মাসে আমার 4,000 5,000, এই মাসে আমার 5,600 টাকা বিল হয়েছে। যেটা দেখার পরে আমার নিজের কাছে খুব খারাপ লেগেছে, এত টাকা বিল দেওয়ার পরে আমি কি করে গাড়ি চালাবো। এবং আমাদের যশোরে কোনো ইজি বাইকের ভাড়াই বাড়ি নাই, যা ভাড়া 10 বছর আগে যেটা ছিল এখনও সেটাই চলছে, কোনো ভাড়া বাড়ি নাই। আমি এই কারণে রাগ করে এই যে আপনাদের আমি দেখাতে চাই, এই যে আমার বিদ্যুৎ বিল 5,600 কত টাকা, খুচরো কত টাকা আছে, এটা বিল আসার পরে আমার মাথায় ঢুকলো আমি এই ব্যাটারি আমি আর রাখবো না এবং এইভাবে আমার চার্জ দেবও না। যার কারণে আমার নিজের উদ্যোগে আমি আমার গাড়িতে সোলার প্যানেল সিস্টেম এবং পাউডার ব্যাটারি যেটাকে বলে, হ্যাঁ এটা খরচ হয়েছে। আমার পুরাতন ব্যাটারি ছিল, আমি ব্যাটারিটা 45,000 টাকা বিক্রি করেছি। আমি প্যানেলগুলো কিনছি 15,000 টাকা দিয়ে, 5টা প্যানেল 15,000 টাকা দিয়ে ভালো প্যানেল কিনেছি এবং ব্যাটারি কিনেছি 32,000 টাকা দিয়ে। টোটালি এ জায়গায় আসলো আমার 47,000 টাকা, 47,000। আর আনুষঙ্গিক খরচ, যেহেতু আমি কাজ করি নিজে, এটা মিস্ত্রি বিল ধরা হয়নি, সেই হিসাবে 47,000 টাকা খরচ হয়েছে আমার এবার এই জায়গায়। আর 2 দিন সময় লেগেছে আমার এটা নিয়ে ই করতে। এখন আমি এটা মাইলেজ অটোরিক্সার ব্যাটারিতে, শুধু ব্যাটারিতে প্যানেল বাদে পাইছি 80 কিলোমিটার। এবং আমি প্যানেল লাগানোর পরে পুরোপুরি চালাই নাই, তারপর আমি 100 কিলো পাচ্ছি। এবং আমার যতটুকু ধারণা ব্যাটারি চার্জ উঠলে আরও চলার সম্ভাবনা আছে। আর হচ্ছে বিশেষ করে হচ্ছে দেন আমার বিদ্যুৎ বিল যেটা মনে করেন দেন মাত্র 2 থেকে 3 ইউনিট, 2 দিন চার্জ দিলাম 3 ইউনিট একদিন, 2 ইউনিট একদিন, আমার 30 টাকা এবং 45 টাকার কারেন্ট খাইছে মোট, যেহেতু আমার 15 টাকা ইউনিট। আমি তাদের দেখলাম আমার বিদ্যুৎ বিল সাশ্রয়, আমার গাড়িও হালকা এবং আমি এতে ইনকামও ভালো করতে পারছি। 1000 টাকা আমার ইনকাম হচ্ছে মনে করেন এই গাড়ি।